হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ যাচ্ছি দাকোপ। আসলে এই ফেরিটা পার হয়ে দাকোপ, আর দাকোপটা সুন্দরবনের পার্শ্ববর্তী একটা এলাকা, অনেক সুন্দর। এই সৌন্দর্যটা আপনারা সামনাসামনি এখন দেখতেই পারতেছেন। মানে বিকাল টাইম এতটা সুন্দর লাগতেছিল এই জায়গাটা, আসলে বলার বাইরে। তো আপনারা বুঝেই গেছেন যে আমরা কোথায় যাচ্ছি। আজ যাচ্ছি আমরা দাকোপ, সুন্দরবনের ভেতরে। তো রহমতের একটা প্রোগ্রাম রয়েছে, গানের প্রোগ্রাম, তো সেইখানেই যাচ্ছি আমরা। তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় কোথায় কি কি করলাম। তার পথে দুই বন্ধুর জন্য দুইটা কালো চশমা কিনলাম। তারপরে দিনে হাতে আমি একটা শার্ট কিনে নিলাম, নতুন শার্ট। বলতে বলতে আমরা কিন্তু খুলনায় পৌঁছে গেলাম এবং রাজু ভাইয়ের সাথে দেখা হয়। রাজু ভাই আমাদের জন্য অপেক্ষায় ছিল, তো সবাই অপেক্ষায় আছে। এখন আমরা এখান থেকে রওনা দিব দাকোপের উদ্দেশ্যে। তো কাকার ছবি গতকাল পোস্ট করেছিলাম। কাকা অমায়িক একটা মানুষ, আসলে এরকম বয়স আমাদের সবারই হয়ে যাবে একটা সময় যে। তো যতদূর পারবেন এরকম বয়সের মানুষদের সাহায্য করবেন, আর ইয়াং জেনারেশনরা বেশি করবেন এটা। আমরা কিন্তু অনুষ্ঠানে পৌঁছে গেলাম। রহমতের মিষ্টি গলায় মিষ্টি খেয়ে মিষ্টি গান করবে এখন, সবাই গান শুনুন।
ও সাথী, মানুষের মন নিয়ে করো না ছলনা, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে না। আমি তো আছি আমি আগেরই মতো।
আমি আকাশ দেওয়ান তোমার পথ চেয়ে আছি, একবার এসে দেখে যাও। কত।